বাংলাদেশে শান্তিপূর্ণ সমাবেশে অবিচল সমর্থন দেবে যুক্তরাষ্ট্র, তাদের পররাষ্ট্র দপ্তর এমনটি জানিয়েছে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে কোনো শান্তিপূর্ণ সমাবেশে অবিচল সমর্থন দেওয়ার কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি চলমান পরিস্থিতির স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান চায় তারা। গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে করা এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন উপপ্রধান মুখপাত্র বেদান্ত পাটেল। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশ সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপরাধ তরুণদের ধরপাকড় করছে ও তাদের ওপর গুলি চালাচ্ছে। আন্দোলনে নেতৃত্ব দেওয়া কয়েকজন ছাত্রকে হেফাজতে নিয়ে নির্যাতনের পর জোর করে বিবৃতি আদায় করা হয়েছে। এরপর সেই বিবৃতি সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যমে প্রচার করা হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে প্যাটেল বলেন, বাংলাদেশ শান্তিপূর্ণ সমাবেশের প্রতি যুক্তরাষ্ট্রের অবিচল সমর্থন রয়েছে। সেখানে ইন্টারনেট যোগাযোগ কিছুটা স্বাভাবিক হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে জনগণকে নিরবচ্ছিন্ন ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানাই। এর মাধ্যমে বাংলাদেশ ও আমাদের যুক্তরাষ্ট্রের নাগরিকেরা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে। আরেক প্রশ্নে ওই সাংবাদিক বলেন, যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ ও সিনেটর বেশ কয়েকজন সদস্য বাংলাদেশের শিক্ষার্থীদের বিক্ষোভের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন।
সবই এক।
এই এক কংগ্রেস সদস্য বলেছেন, এই অবস্থায় বাংলাদেশের দমন পীড়নের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আসো।
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বলেন, যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে চায় আমরা অবশ্যই তাদের সমর্থন করি। তবে বিষয়টি যেহেতু মার্কিন কংগ্রেসের সঙ্গে সম্পর্কিত, তাই এ বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারবো না। তবে আমরা ছাত্রদের সঙ্গে আছি। হ্যাঁ, ছাত্রদের সঙ্গে যে আছে তারা, এটাই তো অনেক বড় একটা বিষয়। যুক্তরাষ্ট্র ছাত্রদের সঙ্গে থাকতে চাচ্ছে।
ফল ছাড়া নেওয়া যাবে না, ফল।
আরেকটি সংবাদ হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন প্রয়োজনে ম্যান্ডেট দিতে চাই জাতিসংঘ। এমন একটি সংবাদ আমরা আপনাদেরকে পড়ে শোনাবো ইত্তেফাক থেকে। তার আগে কিছু কথা বলে নেই। এই যে যুক্তরাষ্ট্র সবসময় বাংলাদেশের দুর্দিনে বা যারা বিরোধী দল থাকে তাদেরকে সহযোগিতা করে থাকে, তারই ধারাবাহিকতা এবারও করবে। তো চলুন আমরা কোন জেনে নেই, মানবাধিকার লঙ্ঘন প্রয়োজনে ম্যান্ডেট দিতে পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষাকারী বাহিনীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন। এর পরিপ্রেক্ষিতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনে হলে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত। সোমবার উনত্রিশ জুলাই মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক ব্রিফিংয়ে কথা বলেছেন।
রাতের বাগান পরিদর্শন। চলো, তিন মিনিট দিয়েছি।
ব্রিফিংয়ে প্রথমে তিনি বাংলাদেশের ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন এবং প্রশ্নোত্তর পর্ব শুরু করেন। শুরুতে এই বিবৃতি তিনি সক্ষম যে বিষয়গুলো বলেন যে বাংলাদেশে যে সহিংসতা দ্রুত হচ্ছে, স্বচ্ছ এবং পক্ষপাতী তদন্তের জন্য তিনি বলেছেন, অর্থাৎ জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বানও জানান। ডুজারিক বলেন, বাংলাদেশ ইস্যুতে একটি যে বিষয়টি আমরা জানতে পেরেছি, আমি আপনাদের বলতে পারি যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন।
একটা গেটটা এক মিনিট না দু মিনিট দিয়েছি।
তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়ে।